জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের মহিলা সংরক্ষিত আসনে এমপি। বিসমিল্লাহ, এখন দোয়া করবেন ঠাকুরগাঁও।
ও আধুনিক বাংলাদেশের স্থপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। স্মার্ট বাংলাদেশের উপকল্প 2000 তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক মাননীয় উপদেষ্টা, আর্কিটেক্ট অফ ডিজিটাল বাংলাদেশ। আল্লাহ তুমি দিন দিন উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি দান করো আল্লাহ।
জননেত্রী শেখ হাসিনা বলেছেন, উন্নয়ন দৃশ্যমান, বাড়বে আরো কর্মসংস্থান। বর্তমানে আমাদের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা মিলিয়ে 1,90,000 শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 5 কোটি ছেলে মেয়ে পড়াশোনা করছে। আগামী 5 থেকে 10 বছর, 15 বছরের মধ্যে এই 5 কোটি ছাত্রছাত্রী কিন্তু কর্মজীবনে প্রবেশ করবে। তাদের সকলকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়, বেসরকারি খাতে চাকরি দেওয়া সম্ভব নয়, সকলকে বিদেশেও পাঠানো সম্ভব নয়। তাহলে এই 5 কোটি ছেলে মেয়ে ভবিষ্যৎ কর্মসংস্থানের ঠিকানা কোথায় হবে? আর সেই চিন্তা করেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে 64টি জেলায় একটি করে Sheikh Kamal IT training incubation centre স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছেন, যেটি ব্রেন চাইল্ড হচ্ছে সজীব ওয়াজেদ জয় ভাই। 2016 সালে উনি যখন এই Sheikh Kamal IT training and incubation সেন্টারের ধারণাটি আমাদের সামনে উপস্থাপন করেন, তখন উনি বলেছিলেন যে বিশ্বের উন্নত দেশ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া গেলে আপনারা দেখবেন সেখানে কিন্তু উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের যাওয়ার প্রবণতা কম। যারা শিক্ষক হবেন, যারা গবেষক হবেন, তারাই কেবলমাত্র উচ্চ শিক্ষা গ্রহণ করার চেষ্টা করে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। আর বাকি যারা শিক্ষক হতে চান না, গবেষক হতে চান না, তাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার খুব একটা প্রয়োজন নেই। তারা যদি একটু কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়, বর্তমানে ইন্ডাস্ট্রির যে নিড, যে রিকোয়ারমেন্ট, সেইটাকে যদি পূরণ করার জন্য নিজেকে দক্ষ, যোগ্য করে গড়ে তুলতে পারে, প্রশিক্ষণ নিতে পারে, তাহলে কিন্তু সে বেকার আর ঘরে বসে থাকবে না। তাকে কিন্তু আর বিদেশমুখী হতে হবে না, বিশ্ববিদ্যালয়মুখী হতে হবে না, ঢাকামুখী হতে হবে না। এই ঠাকুরগাঁওতে বসেই সে কিন্তু একটা আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারে।
তাদের আগে কেউ বক্তব্য দিলে তাদের শুধু অনুষ্ঠানটা বিরক্তির, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আমি শুধু এইটুকুই বলবো যে আমরা বাংলাদেশ তো 72কে উল্টিয়ে দিলে 27, তো 27 বছর বয়সের এই গড় বয়সী 2041-এর বাংলাদেশ তরুণ ও যুব সমাজকে নিয়ে কিভাবে গড়ে তোলা, আম জনতা যারা আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বিশ্বের মানচিত্র।
প্রথমে।